কি করতেছ আপু?
আমি শাক তুলতাছি।
শাক তুলতেছো কেন? আজকে না চান রাত, তুমি মার্কেট করো নাই?
জি না।
মার্কেট করো নাই কেন? তোমার আব্বু আম্মু মার্কেট করে দেয় নাই?
আমার আব্বু আম্মু অসুস্থ, এর জন্য কাজ করতে পারে না।
আহা, তোমার ঘরে কি আর কেউ নাই?
জি না।
কেউ নাই? তোমাদের খাইতে অনেক কষ্ট হয়। এই এই শুধু কি এই শাকই রান্নবা আজকে?
জি।
আর ঘরে কোনো তরকারি নাই, বাজার নাই?
জি না।
তোমার বাসা কোথায়?
আমার বাসা ওদিকে।
ওই ওদিকে। আচ্ছা, তোমার তো তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু তোমার আব্বু আম্মু অসুস্থ, তোমাদের কি আরো কোনো ভাই বোন নাই?
জি না।
তুমি একাই?
জি।
আচ্ছা, তুমি যেহেতু কষ্ট করে আজকে শাক তুলতেছো, আজকে তোমার শাক তোলা লাগবে না, তুমি থৌ এই শাক থৌ। আজকে তোমাকে হচ্ছে আমি এই যে এক পোটলা মাংস দিব, তুমি এটা তোমার আব্বু আম্মুকে দিবা, দিয়ে বলবা যে এক ভাইয়া দিছে, আমি শাক তুলতেছি দেখে উনি আমাকে দিছে যে এটা আজকে রান্না খেতে। আর তোমার আব্বু আম্মুকে বলবা যে আমার জন্য দোয়া করতে। হ্যাঁ, নাও, আজকে আর শাক তোলা লাগবে না, যাও, ঠিক আছে, যাও।